অভাব অনটন, সীমিত সুযোগ, সবকিছুকে হার মানিয়ে এবার মাধ্যমিকে নজর কেড়েছে ধূপগুড়ির দুই কন্যা। পরিবারে অর্থনৈতিক দুর্দশা থাকলেও দৃঢ় মনোবল আর অধ্যবসায়ে ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছে এই দুই বোন। শুনে নেওয়া যাক আমাদের বিশেষ প্রতিবেদন। ধূপগুড়ির ৫ নম্বর ওয়ার্ড, শহরের এক প্রান্তে অবস্থিত একটি অতি সাধারণ পরিবার। এই পরিবারেরই দুই মেয়ে সুস্মিতা ও পারমিতা চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় অসাধারণ ফলাফল করে নজর কেড়েছে গোটা এলাকায়। ধূপগুড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ের এই দুই ছাত্রী শুধু মেধাবী নয়, মনেও রেখেছে দৃঢ় লক্ষ্য। ধূপগুড়ি বালিকা উচ্চ বিদ্যালয়ের এই দুই ছাত্রী শুধু মেধাবী নয়, মনেও রেখেছে দৃঢ় লক্ষ্য, একদিন শিক্ষিকা হয়ে সমাজে আলো বাড়িয়ে দেওয়া। সুস্মিতা ও পারমিতা শুধু ভালো নম্বরই পায়নি, দেখিয়ে দিয়েছে সফল হতে শুধু বই নয়, লাগে সাহস, সহ্য শক্তি আর দৃঢ় মন। আমরা আশা করি সমাজের আরও অনেক ছেলে মেয়ে এই গল্প থেকেও অনুপ্রেরণা নেবে।
কি নাম তোমার?
আমার নাম পারমিতা।
তোমার নাম?
সুস্মিতা।
আজকে কেমন রেজাল্ট করেছো?
12।
তুমি কোন ডিভিশন পেয়েছো?
5 দিবস।
তুমি কোন ডিভিশন পেয়েছো?
7 দিবস পাচ্ছি।
কি হতে চাও?
ম্যাম।
তুমি?
আমিও।
কোন স্কুলে পড়ছো?
এই পুরীতে, দাসপুরি।
গার্লসে পড়ো। তোমরা কয় ভাই বোন?
তিন।
তিন বোন। তোমরা হাঁটতে চলতে পারো?
হ্যাঁ।
কোন জায়গায় এটা?
এটা ধূপগুড়ি।
কয় নাম্বার ওয়ার্ড?
5 নম্বর ওয়ার্ড। 5 নম্বর ওয়ার্ড।
5 number word.
আপনি কি কোনো জটিল রোগে ভুগছেন? সঠিক চিকিৎসা করাতে চান? তাহলে আজই আসুন মেসার্স মা তারা মেডিকেলে। এখানে রয়েছে সব ধরনের ওষুধের সমৃদ্ধ সংগ্রহ ও প্রতিদিন রোগী দেখেন দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক। যেখানে নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর ভজহরি মাহাতো, অস্থিশল্য ও বাতরোগ বিশেষজ্ঞ doctor Abhishek Mallick, general physician doctor Debdas Mondal, নাক কান ও গলা রোগ বিশেষজ্ঞ সার্জন ডক্টর সৌরী সেন এবং সন্দীপ ঘোষ, চক্ষুরোগ বিশেষজ্ঞ ডক্টর শুভজিৎ মল্লিক ছাড়াও আরও একাধিক দক্ষ চিকিৎসক দ্বারা চিকিৎসা করানো হয়।
এছাড়াও এখানে রক্ত, মল, মূত্র, কফ ইত্যাদি নমুনা সংগ্রহ, এমনকি বাড়ি থেকে নমুনা সংগ্রহের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, কালী মন্দিরের বিপরীতে, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের যোগাযোগ নাম্বার 8653764861 অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 6296826769। মেসার্স মা তারা মেডিকেল, সুস্থতার সেরা সঠিক ঠিকানা।